সোমবার পয়লা জুলাই থেকে দেশে তিনটি নতুন ফৌজদারি আইন কার্যকর হয়ে গিয়েছে। ভারতের ফৌজদারি বিচার ব্যবস্থায় এর ফলে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন আসতে চলেছে। ঔপনিবেশিক যুগের ভারতীয় পুরনো দণ্ডবিধি, ফৌজদারি কার্যবিধি এবং ভারতীয় সাক্ষ্য আইনের বদলে কাল থেকে দেশে কার্যকর হয়ে গিয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। এই নয়া তিন বিধিগুলির সম্পর্কে যে দশটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সকলের জানা দরকার সেগুলি হল: এক, বিচার শেষ হওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফৌজদারি মামলার রায় দিতে হবে। প্রথম শুনানির ষাট দিনের মধ্যে অভিযোগের চার্জ গঠন করতে হবে। সাক্ষীদের সুরক্ষা এবং সহযোগিতা নিশ্চিত করতে সমস্ত রাজ্য সরকারকে অবশ্যই সাক্ষী সুরক্ষা প্রকল্প বাস্তবায়ন করতে হবে। দুই, ধর্ষণের শিকার নারীর জবানবন্দি নিতে হবে একজন নারী পুলিশ কর্মকর্তাকেই। নির্যাতিতার অভিভাবক বা আত্মীয়ের উপস্থিতিতে সেই বয়ান রেকর্ড করতে হবে। নির্যাতিতার মেডিকেল রিপোর্ট সাত দিনের মধ্যে শেষ করতে হবে। অন্যদিকে মহিলাদের বিরুদ্ধে কিছু অপরাধের জন্য সম্ভব হলে একজন মহিলা ম্যাজিস্ট্রেটের দ্বারা নির্যাতিতার জবানবন্দি রেকর্ড করা উচিত বলে উল্লেখ করা হয়েছে নয়া বিধিতে। আর যদি তা সম্ভব না হয় তবে একজন মহিলার উপস্থিতিতে একজন পুরুষ ম্যাজিস্ট্রেটকে সেই জবানবন্দি রেকর্ড করতে হবে। ধর্ষণ সংক্রান্ত বক্তব্য অডিও ভিডিওর মাধ্যমে রেকর্ড করতে হবে। তিন, নারী ও শিশু নির্যাতনের বিষয়ে আইনের নতুন অধ্যায়ে বলা হয়েছে সন্তান কেনা বা বিক্রি করার জন্য জঘন্য অপরাধ হিসাবে গণ্য করা হবে। এর কঠোর শাস্তির বিধান হয়েছে নয়া আইনের বিধিতে। নাবালিকাকে গণধর্ষণে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে নয়া আইনে। চার, বিয়ের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিভ্রান্ত করে নারীদের পরিত্যাগ করা হলে এখন আইনে শাস্তির বিধান রাখা হয়েছে। পাঁচ, হেনস্থার শিকার মহিলারা নব্বই দিনের মধ্যে মামলার নিয়মিত আপডেট পাওয়ার অধিকারী। নারী ও শিশু নির্যাতনের শিকার হলে সব হাসপাতালে তাদের বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা দিতে হবে। ছয়, অভিযুক্ত ও অভিযোগকারী উভয়ই চোদ্দ দিনের মধ্যে এজাহারের copy, police report, chargesheet report, জবানবন্দি, স্বীকারোক্তিমূলক জবানবন্দি ও অন্যান্য নথি পাওয়ার অধিকারী। মামলার শুনানিতে অপ্রয়োজনীয় বিলম্ব এড়াতে আদালতকে সর্বাধিক দুটি স্থগিতাদেশের অনুমতি দেওয়া হয়েছে। সাত, এখন বৈদ্যুতিক যোগাযোগের মাধ্যমেই অভিযোগ দায়ের করা যেতে পারে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে। এর জন্য কোনো থানায় যাওয়ার প্রয়োজন নেই। জিরো এফআইআর প্রবর্তনের ফলে কোনো ব্যক্তি যে কোনো এলাকার যে কোনো থানায় এফআইআর দায়ের করতে পারবেন। আট, ধৃত ব্যক্তির কাছে নিজের পছন্দের ব্যক্তিকে তার অবস্থা সম্পর্কে অবহিত করার অধিকার থাকবে, যাতে ধৃত ব্যক্তি তাৎক্ষণিক সহায়তা পেতে পারেন।
তাই এই ব্যবস্থা পরিবার এবং বন্ধুবান্ধবরা যাতে সহজেই ধৃত ব্যক্তির গ্রেপ্তারির বিষয়ে তথ্য জানতে পারেন, তার জন্য থানা ও জেলা সদরে ধৃতদের তথ্য প্রদর্শিত থাকবে। নয়, এখন গুরুতর অপরাধের ক্ষেত্রে অপরাধের ঘটনাস্থল পরিদর্শন করা বাধ্যতামূলক হয়েছে ফরেন্সিক বিশেষজ্ঞদের জন্য। সেখানে গিয়ে ফরেন্সিক বিশেষজ্ঞদের নিজেদেরই প্রমাণ সংগ্রহ করতে হবে। দশ, লিঙ্গের সংজ্ঞায় এখন তৃতীয় লিঙ্গকেও অন্তর্ভুক্ত করা হয়েছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।